কথায় বলে বাঘের ঘরেই ঘোগের বাস, আর ঠিক সেই ঘটনাই ঘটল বেলুড়ের ভোট বাগানে। সিভিক পুলিশের পোশাক পরে চোর ঢুকে পড়ল প্রভাবশালী তৃণমূল নেতা, প্রাক্তন কাউন্সিলর তথা হাওড়া পুরসভার পরিচালন সমিতির অন্যতম সদস্য রিয়াজ আহমেদের বাড়িতে। ঈদের ভোরবেলায় সেখান থেকে চুরি হয়ে গেল স্ট্যান্ড ফ্যান এবং একাধিক চেয়ার। ঘটনার সম্পূর্ণ ছবি ধরা পড়েছে সিসিটিভির ক্যামেরায়। চোর অত্যন্ত পরিকল্পিতভাবে প্রতারণার আশ্রয় নিয়ে চুরি করেছিল বলে জানা গেছে। রিয়াজ আহমেদের মাকে সে জানায় দাদা পাঠিয়েছেন, তাই নির্দ্বিধায় ফ্যান কাঁধে করে বেরিয়ে যায়। এরপর সে রিয়াজ আহমেদের ভাইকে ডেকে পার্টি অফিস খুলতে বলে এবং সেখান থেকে পাঁচটি প্লাস্টিকের চেয়ার নিয়ে চলে যায়। শুধু তাই নয়, স্থানীয়দের মাধ্যমে একটি টোটো আনিয়ে সমস্ত মালপত্র তাতে চাপিয়ে সে উধাও হয়ে যায়। পরবর্তীতে বাড়ি ফিরে আসার পর রিয়াজ আহমেদ ঘটনাটি জানতে পারেন। প্রথমে বিষয়টিকে গুরুত্ব না দিলেও পরে নিচে নেমে গিয়ে চমকে ওঠেন। তদন্ত করে জানা যায় অভিযুক্ত ব্যক্তি আদতে কোনো পুলিশ কর্মী নয়, বরং হাওড়ার বাঁকড়ার বাসিন্দা এক পাকা চোর। এই ঘটনার পরেই নড়ে চড়ে বসেন পুলিশ প্রশাসন। সিসিটিভি ফুটেজের ভিত্তিতে চোরের ছবি বিভিন্ন জায়গায় পাঠানো হয়েছে, তবে এখনো পর্যন্ত তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। তবে এমন একটি চুরির ঘটনা প্রশাসনিক মহলে চাঞ্চল্য ছড়িয়ে দিয়েছে।
স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। Dumdum seventy six by A Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন eight four seven nine zero eight four seven five zero এবং eight four seven nine zero eight four seven eight zero.
কালকে যখন কালকে তো আমাদের ঈদের ছিল, তো আমি ভোর পাঁচটায় বেরিয়ে গেছিলাম পাড়া পরিষ্কার করার জন্যে, মানে কোথা কোথা পরিষ্কার হচ্ছে না হচ্ছে সব এই ঢুকতে। তারপরে এসে নামাজের জন্যে যখন আমি নামাজ পড়তে যাব, তো চান ফান করে মায়ের কাছে যখন গেছি আশীর্বাদ নেবার জন্যে কি আমি নামাজ করতে যাব, তো মা আমাকে বলল एक आदमी आया था, पुलिस का ड्रेस पहना हुआ था, तो आपका नाम बोल करके रियाज मास्टर बोले हैं पंखा। तो अभी हम लोग उठ ही रहे थे, तब तक के घर में से ढूक करके पंखा उठा लिया, तो पंखा लेके गया। बाद में पता चला कि हमारा भाई से, हमारा लड़का से ऑफिस में ऑफिस खुलवा के पांच तो चेयर भी यहाँ से लेके चला गया। तो हम समझे कि सिविक पुलिस है, फिर हम सीसी कैमरा चेक करवाए कि कौन लेके गया है, तो देख रहे हैं कि पुलिस का ड्रेस पहना हुआ है, सिविक पुलिस का, सिटी पुलिस उसमें लगा हुआ है। तो हम फिर नमाज़ पढ़ करके फिर हम उसको खोजने गए कि कौन जगह पर बैठा है, तो उसको पानी उनी भी पहुंचा दिया जाए।
सब वहीं पहुंचा दिया। तो उसके बाद में पता चला है, कई लड़कों को भी भेजे तो पता चला कहीं पर वो नहीं है। तब हमको समझ में आ गया कि वो लग रहा है कि कोई चोर है।
पुलिस के ड्रेस में,
तो हाँ, पुलिस के ड्रेस में। तब उसके बाद में আমি তখন মানে ওই সিসি ক্যামেরা নিয়ে, সিসি ফুটেজ নিয়ে আমি বেলুড় থানা বড়োবাবুকে আর মালিপাঁচঘড়া বড়োবাবুকে আমি ওটা ওর সঙ্গে একটা ছোটো চিঠি লিখে কি এই ছেলেটা আমার আমার নাম নিয়ে আমার মার কাছ থেকে স্ট্যান্ড ফ্যান আর অফিস খুলিয়ে ওখান থেকে চা পাঁচখানা চেয়ার নিয়ে চলে গেছে, আর কোথায় গেছে আমরা খুঁজে পাচ্ছি না। আর এই ওর সিভিক ভলেন্টিয়ারের ড্রেস পরেছিল, আপনারা একটু খুঁজে যদি মানে নিয়ে গেছে, যদি সিভিক পুলিশ আছে তাহলে আমাকে বলে দিন, আমরা ওখানে যেয়ে নিয়ে আসবো। তখন আমাকে রাত্রে বড়বাবু বললো কি আমরা খুঁজে দেখলাম ও সিভিক লোক, সিভিক পুলিশ না, ও ড্রেস ওরকম পরে চুরি করে এই বাঁকড়াতে থাকে। আমাকে মালিপাঁচঘড়া অফিসার বললো, বড়োবাবু কুণ্ডুবাবু, তো বাঁকড়াতে থাকে, বড়া বাঁকড়ার বড়োবাবুকে বলেছি আমরা চেষ্টা চালাচ্ছি খুঁজবার জন্য।
মানে আইডেন্টিফাই করা গেছে।
হ্যাঁ, আইডেন্টিফাই করা গেছে কেউ চোর আছে।
মানে ও কি বরাবরই সিভিক পুলিশের ড্রেস পরে চুরি করে এরকম কি বলেছে?
হ্যাঁ, বড়োবাবু বলছিল ও ড্রেস পরে ও বাড়ি বাড়িতে চুরি করে। তো তখন আমি মানে বললাম কি না, তাহলে তা এটা আমাকে আমার গ্রুপে দিয়ে দিই কি আবার এই রকম ড্রেস পরে আর যদি কোথাও করে, তো আমি রাত্রে ওই সব গ্রুপে ছেড়ে দিলাম, ছেলেদেরকে হুঁশিয়ার করে দিলাম কি আপনারা দেখে নিন এরকম মানে সিভিক ভলেন্টিয়ার ড্রেস পরে বাড়ি বাড়িতে চুরি করছে, সেই জন্য আমি জানি।
আপনার তো এই এলাকা এরকম তো আরো একবার আর আগেও তো হয়েছে,
হ্যাঁ, এর আগে এসেছিলো তো সে সময় সিভিক পুলিশ ছিল না, সে সময় বললো ওখানে মিটিং আছে আমার ভাইকে, আমার ভাই উপর থেকে আসলো, একটা ঝান্ডাও নিল আর তারপরে চেয়ার মাথায় রেখে নিয়ে চলে গেল।
সেই লোকটাই ছিল
সে লোকটা ছিল কি না মানে সে সময় সিসি ক্যামেরা ছিল না, মানে আমরা আগে সিসি ক্যামেরা দেখেছিলাম তো মুখটা ওর ঢাকা ছিল, চেয়ার হ্যাঁ চেয়ার দিয়ে ঢাকা ছিল।
চেয়ার দিয়ে ঢাকা ছিল। আচ্ছা, আপনি তো শাসক দলের লিডার, আপনার বাড়িতে এই ঘটনা কতটা নিরাপদ মনে করছেন?
আবার আমাকে তো আমি শুধু খুব নিজে লজ্জিত, মানে ব্যাপারটা আছে কালকে যেটা ঘটনা হয়েছে আমিও থাকতাম তো আমিও দিয়ে দিতাম, মানে সিভিক পুলিশ ছিল, ঈদের জন্যে এসছে তো কোথাও ডিউটি করছে, তো আমাদেরই জন্যে তো ডিউটি করছে, তো আমরাও দিয়ে দিতাম।
হয়তো একটু কোথাও ডিউটি করছে,
মানে খুব ক্লেভার চোর, খুব ক্লেভার।
কিন্তু এটা খুব মানে খুব মানে আমাকে কালকে খুব দুঃখ লাগলো কি একটা ভালো জিনিস করতে গেলে গেছে এরা, মানে মানে আমরা ভেবেছিলাম কি পুলিশ আছে, কিন্তু পুলিশের ভেসে একটা চোর বেরিয়ে গেল, আমরা খুব দুঃখিত।
দেখুন, এরকম যদি হয় আপনার এখানেই যদি এরকম করতে পারে, তাহলে যে কোনো মানুষের কাছে ইজিলি করতে পারবে।
হ্যাঁ, এইটাই তো বলছিলাম কি ও যে জেনে শুনে মানে জানে কি কাউন্সিলরে এ আছে, তবু মানে জেনে শুনে এরকম করেছে। এটা মানে খুব মানে ও জানে, মানে রিয়াজ মাস্টার বলেছে কি রিয়াজ মাস্টার হ্যাঁ আমার নাম নিয়েই নাম নিয়ে নিয়ে গেছে,
নাম নিয়ে নিয়ে গেছে।
মানে আপনি যতখানি যতখানি আপনার রাগ হয় তার থেকে বেশি আপনার মনে হতো একটা আহ, মানে কৌতুক হচ্ছে।
নাহলে মানে না, কালকে তো ঈদের দিন ছিল, খুব মানে খুশির দিন ছিল, কিন্তু আমার মানে দুঃখ দিন করে দিয়েছে।
কি চাইছেন? কিছু হোক।
আমি চাইছি কি দেখুন, পাখাটা তো নিয়ে গেছেন চলে আসবে, চেয়ার আপনার চলে আসবে, কিন্তু একটা বিশ্বাস যেটা আছে, বিশ্বাস তো মানে মানে ইয়ে হয়ে যাবে। তো এটা আমি চাই তদন্ত হোক, যে আছে তাকে মানে শাস্তি হোক, নাহলে আর অনেক অন্য জায়গায় এরকম না করে।